আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো কাঁচা পেঁপের লাড্ডু। আশা করছি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা চলুন রেসিপিতেই চলে যাই। এখানে বন্ধুরা আমি দুটো ছোটো ছোটো পেঁপে নিয়েছি আর পেঁপেগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি পেঁপেগুলোকে গ্রেট করে নেব। তার জন্য এখানে আমি একটি গ্রেটার নিয়েছি আর গ্রেটারে আমি ভালোভাবে আর কি সমস্ত পেঁপেগুলোকে গ্রেট করে নেব। আর এখানে কিন্তু একদম মিহি করে গ্রেটটা করে নিতে হবে। দেখুন এখানে একদম মিহি করে আমি গ্রেটটা করে নিয়েছি। এখন একটি কড়াইতে কিছু পরিমাণ আমি পানি নিয়েছি আর কি পেঁপেটাকে সিদ্ধ করবার জন্য। আর সিদ্ধটা কিন্তু আমার 50%-এর ভিতরেই থাকবে, তার বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না। এখানে আমি কিছুক্ষণ হতে দেব। এখানে আমি একটু সামান্য লবণ দিয়েছি আর যখনই এই পানিটা ফুটে উঠবে তারপরে আমি 1 মিনিট মতো আর কি রেখে দেবো, তারপরে আমি নামিয়ে নেব। এখানে বন্ধুরা দেখুন ফুটতে শুরু করেছে আর ওখানে আমি 1 মিনিট সিদ্ধ করে নিয়েছি। আর এখন আমি এখানে একটি ছাঁকনি নিয়েছি, তার ভিতরে আমি পেঁপেগুলোকে ঢেলে দিলাম বাড়তি পানিটা যাতে ঝরে যায়। আর এদিকে আমি একটি প্যান নিয়েছি আর তার ভিতরে দিয়ে দিলাম একটু আর কি চিনি, এক কাপ নিয়েছি আর একটু সামান্য পানি দিয়েছি। আর এখানে কিন্তু শিরাটা একটু চিটচিট করে নিতে হবে, যেহেতু আমি লাড্ডু বানাচ্ছি একটু চিটচিট মতো হবে। এখানে বন্ধুরা কিছুক্ষণ আর কি হওয়ার পরে আমি একটু ফুড কালার দিয়েছি, এটি আপনারা দিতেও পারেন নাও পারেন, একটু ভালো দেখানোর জন্য আমি দিয়েছি। এখানে কিছুক্ষণ আর কি হওয়ার পরে যখন চিটচিট ভাব চলে আসবে তখন আমি পেঁপেগুলোকে ঢেলে দেবো। এখানে আমি পেঁপেগুলোকে দিয়েছি আর দেখুন বন্ধুরা পেঁপেগুলোকে দেওয়ার পরে পেঁপে থেকে কতটা পানি বার হচ্ছে। এই পানিটা কিন্তু আমাকে পুরো একদম শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না শুকিয়ে আসছে আর চিটচিট ভাব চলে আসছে ততক্ষণ আমাকে জাল করে নিতে হবে আর অনবরত নেড়ে যেতে হবে। আর তার ভিতরে আমি কিন্তু 1 চামচ ঘিটাও দিয়ে দিলাম যাতে করে আর কি খেতে ভালো লাগে আর ফ্লেভারটাও দারুণ আসে, তার জন্য আমি দিয়েছি। এখন বন্ধুরা আমি দিয়ে দেবো কিছু পরিমাণে ড্রাই ফ্রুট। এটি আপনারা দিতেও পারেন নাও পারেন, আমি দিয়েছি যেহেতু লাড্ডুর ভিতরে একটু কাজু আর বাদামটা দিয়েছি, একটু গালে ভালো লাগবে খেতে, সেই জন্য আমি দিয়েছি। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন একটা সময় একদম পানিটা শুকিয়ে চিটচিট ভাব চলে আসবে। এই দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কতটা চিটচিট হয়েছে আর কত দারুণ হয়েছে। এখন এই অবস্থায় আমি নামিয়ে নেব। এখানে আমি একটি স্টিলের পাত্রে গরম গরম অবস্থায় নামিয়ে নিচ্ছি। এই মুহূর্তে আমি হাত দিতে পারবো না, যেহেতু অনেকটাই গরম, সেহেতু আমি একটু ওয়েট করব।
অল্প গরম থাকা অবস্থায় কিন্তু লাড্ডুর শেপটা দিয়ে নিতে হবে। আর তার আগে অবশ্যই হাতে একটু ঘিটা মাখিয়ে নেবেন। এখানে আমি হাতে ঘি আর কি মেখে নিলাম, নিয়ে আমি লাড্ডুর শেপ করে নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু হালকা গরম আছে, হালকা গরম অবস্থায় কিন্তু এটি করতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে গেলে বেশি শক্ত হয়ে যাবে। আর বন্ধুরা অবশ্যই আমার মতো করে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এইভাবে দেখুন বন্ধুরা, সমস্ত আর কি লাড্ডুগুলোকে আমার বানানো কমপ্লিট। এখন একটি প্লেটে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আবার পরে ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর এখানে আমি কিশমিশ একটু লাড্ডুর উপরে দিয়ে দিচ্ছি, যাতে একটু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন।